মাটির নিচ থেকে উদ্ধার হওয়া একটি বিশাল আকার পাথরের মূর্তিকে ঈশ্বর জ্ঞানে পূজা শুরু হলো। ঘটনা কৈলাসহরের ভূঁইয়াপাড়া এলাকায়। মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধার হওয়ায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে সংশ্লিষ্ট এলাকায়। ঘটনা কৈলাসহরের ভূঁইয়াপাড়া এলাকায়। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে দেওরাছড়া এডিসি ভিলেজের চার নং ওয়ার্ডের ভূঁইয়াপাড়া এলাকায় মঙ্গলবার শ্রমিকরা কাজ করার সময় মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধার করে। সামাজিক মাধ্যমে এই খবরটি চাউর হতেই ভূঁইয়াপাড়া এলাকায় সাধারণ মানুষের ভিড় জমতে শুরু করে। মূর্তি উদ্ধারের খবর স্থানীয় প্রশাসনের কর্তাদের নজরে আসার পর কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ঊনকোটি জেলার কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট অভিষেক কুমার, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস, দেওরাছড়া এডিসি ভিলেজের সচিব উমেশ নমসহ আরও অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। মাটির নিচ থেকে পাথরের মূর্তিটি উদ্ধারের পর থেকে গ্রামবাসীরা মূর্তিটিকে নানা ধরনের উপাচার সাজিয়ে পুজো দিতে শুরু করেছেন। গ্রামবাসীরা কেউ বলেছেন পাথরের মূর্তিটি ব্রহ্মার, কেউ বলেছেন গণেশের মূর্তি, কেউ বলেছেন মহাদেবের মূর্তি। তবে এটা ঠিক যে উদ্ধার হওয়া পাথরের মূর্তিটি কয়েক শত বছরের পুরনো। মূর্তিটি পরিদর্শন শেষে কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার ঘটনার বিস্তারিত জানান।
দেওরাছড়া এডিসি ভিলেজের চার নং ওয়ার্ডের ভুইয়াপাড়ার চার নং ওয়ার্ডেতে আমরা একটা খবর পেয়েছি যে মাটির নিচ থেকে একটা পুরানো একটা পাথরের মূর্তি পাওয়া গিয়েছে। তা আমি আমার সাথে শ্রী অভিষেক কুমার, কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট, ওনাকে নিয়ে এসেছি এবং দেওরাছড়ার পঞ্চায়েত সেক্রেটারি আমার সাথে আছেন। অনেক গ্রামের লোকও এখানে জড়ো হয়েছেন এই মূর্তিটা পাওয়ার পরে। তো আমরা এসেছি। তা আমি যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে এখানে অফিসিয়াল আছেন অভিষেক কুমার, ওনাকে বলা হয়েছে উনি ওনার যে হায়ার অথরিটি আছে ওনাদেরকে খবর দিবেন, ওইখান থেকে যে ধরনের ইনস্ট্রাকশন আসবে অ্যাকর্ডিংলি অ্যাকশন নেওয়া হবে।
স্যার, উম, এটা কি আপাতত তাহলে এটা কি মানে এখানে থাকবে?
এটা তো পাথরের মূর্তি এখানে থাকা হবে। আর এখানে পঞ্চায়েত সেক্রেটারি আছে, ওনাকে বলেছি যে আপাতত যাতে এখানেই থাকে। এটা তো নিতে গেলেও তো গভর্নমেন্টের একটা ইয়ে লাগবে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে যে প্রোটোকল আছে ওনারাই এটা ইয়ে করবেন, নিয়ে যাবেন।
স্যার, প্রাথমিকভাবে মানে এটা কি মনে হচ্ছে, এটা কি টোটাল মানে পুরো মূর্তিটা কি মাটির নাকি পাথরের?
প্রিলিমিনারি আমি যেটা দেখেছি এটা তো মানে পাথরের মূর্তি, এটা এটা মাটির মূর্তি তো এরকম হয় না। আর আমি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওনার সাথে কথা বলেছি, উনিও বলেছেন যে এটা পাথরের মূর্তি। আর এখান থেকে তো ঊনকোটি যে হেরিটেজ সাইট এটা বেশি দূর না, তো তো এটা পাথরের মূর্তি হওয়ার সম্ভব নয়, মানে ওই ধরনের মূর্তি হওয়ার সম্ভব নয়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।